যেভাবে আক্রান্ত করা হচ্ছে bjp শাসিত রাজ্যগুলিতে, সেটা নিয়ে রাজ্য জুড়ে আন্দোলনের ডাক দিলেন মমতা বন্দ্যোপাধ্যায় সাতাশে জুলাই থেকে।
দু হাজার আঠেরো সালে উর্দু নয় বাংলার শিক্ষক চেয়ে যখন দাড়িভিটের ছেলেরা আন্দোলন করছিল, তখন তাপস প্রদীপকে গুলি করে মারার সময় বাংলা ভাষার কথা মনে পড়েনি? বিপ্লবের মুখে গুলি লাগার সময় বাংলার কথা মনে পড়েনি? তাদের মৃতদেহ দুটো আজকেও তাদের পরিবার মাটিতে পুঁতে রেখে দিয়েছে, এখনো দাহ সংস্কার করে। তারা বিচার চায়, সেই বিচার মুখ্যমন্ত্রী দিতে পারে। বাংলাদেশে তো সব লোক বাংলায় কথা বলে, তাহলে সব বাংলাদেশিকে ঢুকিয়ে দিতে হবে পশ্চিমবঙ্গে? ধর্মশালা নাকি? দেশের আভ্যন্তরীণ নিরাপত্তাকে তৃণমূল কংগ্রেস কম্প্রোমাইজ করছে। তৃণমূল কংগ্রেস বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গাদের পশ্চিমবঙ্গে নিয়ে এসে তাদের আধার কার্ড পাল্টিয়ে দিয়ে ভোটার লিস্টে নাম তুলতেছে, আর সেগুলো আমরা বাদ দিতে চাই। বাংলার মানুষ এই চক্রান্তকে, এই ভোটের ভিন্ন রাজনীতিকে মেনে নেবে। মানুষ ঐক্যবদ্ধ, তৃণমূলকে বিসর্জন দেবেই, কিন্তু পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানাতে দেবে না।